আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেকেই ভালো আছেন, কেননা আপনারা গত 2 দিন ধরে বেশ কিছু খুশির খবর পাচ্ছেন। এই খুশির খবরগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশে গুগল এবং অ্যামাজন নাকি ব্যবসা করতে আসছে, এবং অন্য আরও একটি খুশির খবর হলো যে বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার বা পাবজি ব্যান করে দেওয়া হচ্ছে। আপনাদের এই দুটি খুশির খবর সম্পর্কে জানাবো। তবে হ্যাঁ, সম্পূর্ণ খবরটি শোনার পরে আপনারা আমাদেরকে জানাবেন যে এটি খুশির খবর ছিল নাকি আপনাদের জন্য দুঃখের। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে হ্যাঁ, তার আগে বলে দেই, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি তো অবশ্যই ক্লিক করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে জানাই, আপনারা হয়তোবা যারা নিউজ নিয়মিত দেখেন তারা একটি খবর খুব জোরালোভাবে শুনতে পারছেন, সেটি হলো বাংলাদেশে নাকি অ্যামাজন ও গুগল সরাসরিভাবে ব্যবসা করতে আসছে। অর্থাৎ তারা নাকি বাংলাদেশ সরকারের কাছে রেজিস্ট্রেশন করেছে ভ্যাট দেওয়ার জন্য। যদিও এখানে একটু সমস্যা রয়েছে যা অনেকেই আপনাদেরকে ক্লিয়ার করেনি। গুগল ও অ্যামাজন বাংলাদেশের সরকারের কাছে রেজিস্ট্রেশন করেছে কর দেওয়ার জন্য, অর্থাৎ তারা বাংলাদেশে মানুষদের কাছ থেকে যে টাকা আয় করবে সেখান থেকে তারা 15% ভ্যাট সরকারকে দিবে। ঠিক যেমনটা আমরা ইউটিউব থেকে যে আয় করি, অর্থাৎ ইউটিউবের লাস্ট আপডেট অনুযায়ী আমরা যে আয়টা করি সেখান থেকে 15% কেটে নেওয়া হবে। সেখানে যদি আমরা আমাদের টিন আইডিটা না দিয়ে থাকি তাহলে আমাদেরকে ইউএসএ এর নাগরিক ধরে নিয়ে ইউএসএ সরকার সেখান থেকে 24% কেটে নিত। কিন্তু যেহেতু আমরা আমাদের টিন আইডি দিয়েছি সেহেতু আমাদের কাছ থেকে 15% কেটে নিবে ইউটিউব। ঠিক একইভাবে গুগলের যে মূল আয়, অর্থাৎ গুগল বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা আয় করবে সেই অর্থ থেকে 15% টাকা তারা সরকারকে প্রদান করবে। ধরুন আপনি বাংলাদেশে গুগলের বিভিন্ন রকমের প্রোডাক্ট ইউজ করছেন, তার মধ্যে যে কোনো রকমের প্রোডাক্ট হতে পারে। আবার আপনি অ্যামাজনেরও বিভিন্ন রকমের সার্ভিস ব্যবহার করছেন। এই ব্যবহার করার সময় আপনাদেরকে তাদের কাছ থেকে সার্ভিস কিনে নিতে হচ্ছে। আর এই কিনে নেওয়ার সময় আপনারা যে অর্থ তাদেরকে প্রদান করছেন তা প্রদান করছেন কোনো বাংলাদেশি ব্যাংকের মাধ্যমে, আর তারা সেখান থেকেই বাংলাদেশ সরকারকে টাকাটি দিয়ে নিজেরা নিজেদের লাভের অংশটি নিয়ে রাখত। কিন্তু এখন থেকে যা হবে, তারা ব্যাংকের মাধ্যমে সরকারকে টাকা জমা না দিয়ে সরাসরি নিজেরাই সরকারকে টাকা জমা দিবে। অর্থাৎ আপনারা যে ভাবছিলেন বাংলাদেশে গুগল বা অ্যামাজন চলে এসেছে বা গুগল তার নতুন সার্ভিসগুলোকে নিয়ে আসবে বা Amazon.com এর মাধ্যমে আপনারা শপিং করতে পারবেন, দারাজ বা ইভ্যালিকে টপকিয়ে যাবে, এরকমের কোনো কিছুই ঘটছে না আপাতত। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন যে এটি কোনো ভালো নিউজ ছিল নাকি খারাপ নিউজ। আরও একটি নিউজ যেটা খুব জোরালোভাবে শোনা যাচ্ছে সেটি হলো ফ্রি ফায়ার বা পাবজি বাংলাদেশে ব্যান হবে। কিন্তু এটিও মূলত একটি গুজব। বাংলাদেশে ফ্রি ফায়ার বা পাবজি ব্যান হওয়ার আপাতত কোনো সম্ভাবনা নেই।
আপনারা যারা যে নিউজের মাধ্যমে শুনেছেন সেখানে নিশ্চয়ই দেখেছেন বলা হয়েছে বাংলাদেশের কয়েকটি মন্ত্রণালয় নাকি আবেদন করেছিল এই ফ্রি ফায়ার বা পাবজি গেমটিকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু বর্তমানে সেই সম্ভাবনাও নাকচ করে দেওয়া হয়েছে। আবার অনেকেই দাবি করছেন যে এরকমের কোনো আবেদনই করা হয়নি, এটি সম্পূর্ণই ছিল একটি গুজব। যদিও সত্য কোনটা তা আমাদেরও কারো জানা নেই, কিন্তু এটা সত্য যে বাংলাদেশে ফ্রি ফায়ার বা পাবজি বন্ধ হচ্ছে না আপাতত। কিন্তু এর মাঝে ফ্রি ফায়ার লাভারদের জন্য আরও একটি খুশির খবর রয়েছে। ফ্রি ফায়ার সামনের মাসে বাংলাদেশে তাদের বাংলাদেশে একটি সার্ভার চালু করতে যাচ্ছে, যার মাধ্যমে হয়তোবা যারা ফ্রি ফায়ার খেলে থাকেন তাদের অনেক বেশি সুবিধা হবে। আপাতত আপনারা যারা ফ্রি ফায়ার খেলে থাকেন তাদের সাথে বেশিরভাগই ইন্ডিয়ান বা অন্য রিজনের লোকেরা খেলে থাকে, কিন্তু যখন বাংলাদেশের একটি নিজস্ব সার্ভার হবে তখন আপনারা বাংলাদেশিগুলা নিজেরাই নিজেদের সাথে খেলতে পারবেন। তবে এর সাথে অন্য কিছু দেশও অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভিডিও সম্পর্কে যে কোনো রকমের মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন। সেই সাথে জানাতে পারেন যে আপনারা পরবর্তীতে কী রকমের ভিডিও দেখতে চান। আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অবশ্যই ক্লিক করে নেবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন।